আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাজিয়া ফাতেমা জাফর, আমি আইভিএফ এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি Nova IVF Fertility সেন্টারে। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে যে হচ্ছে সে অনেক ইনভেস্টিগেশন করেছে কিন্তু রোগটা কি আসলে ধরা পড়ছে না, তাও তারা কনসিভ করতে পারছে না। ইনভেস্টিগেশন করতে করতেই অনেক বছর চলে গেল। তাহলে আসলে প্রবলেমটা কোথায়? ইউজুয়ালি আসলে দেখা যায় কি, কোনো কারণ ছাড়া তো ইনফার্টিলিটি আসলে হয় না। আমরা ইউজুয়ালি যেসব ইনভেস্টিগেশনগুলো দিয়ে থাকি তার বাহিরেও অনেকগুলো কারণ থাকে। অনেক সময় দেখা যায় আপনার ইমিউনোলজিক্যাল কিছু ফ্যাক্টরস থাকে যেগুলো আসলে আমরা ইনভেস্টিগেশনে ধরতে পারি না। তার মানে হচ্ছে আপনার স্পার্ম এবং ওভাম হচ্ছে একসাথে হলেও ওরা হচ্ছে ফিউজ করতে পারে না, এটা একজন একজনকে অনেক সময় রিপেলও করে। প্লাস আপনার সার্ভিক্সে অনেক সময় দেখা যায় হচ্ছে সাবক্লিনিক্যাল কিছু ইনফেকশনস থাকে, যার কারণে গিয়ে স্পার্ম যখন ওখানে যায় ঠিক মতো মুভমেন্ট করতে পারে না, তাদের মোটিলিটিটা কমে যায় অথবা হচ্ছে তারা ইভেন ডেডও হয়ে যায়। প্লাস অনেক সময় দেখা যায় হচ্ছে আপনার ফলিকলসগুলো ঠিক মতো গ্রো করছে না। কেন? কারণ হচ্ছে দেখা যায় আপনার হচ্ছে যেসব হরমোনস হচ্ছে ফলিকলের উপরে অ্যাক্ট করে ফলিকলগুলোকে গ্রো করার জন্য, ওই হরমোনগুলোই ঠিক মতো ফলিকলসকে অ্যাক্টিভেট করতে পারে না। সো এইরকম কিছু আন্ডারলাইং কজের জন্যই কিন্তু আসলে Unexplained Infertility. তো এই কারণেই হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় কি Unexplained Infertility ট্রিটমেন্ট অপশন অনেক সময় আপনাকে বলবে আইইউআই, যে কিছু করে না তুমি আইইউআই করে দেখো, কিন্তু আইইউআইও কিন্তু আপনার সাকসেস রেটটা খুব একটা চেঞ্জ করবে না। হ্যাঁ, সো ইউজুয়ালি দেখা যায় Unexplained Infertility যদি পেশেন্টদের দুই বছরের বেশি থাকে, I V F is the best option, কারণ এইসব হচ্ছে আন্ডারলাইং কজ আপনার আইইউআই দিয়ে কারেকশন করা পসিবল না। আইভিএফে যেটা হয়, আমরা হায়ার ডোজে হচ্ছে ড্রাগসগুলো দিয়ে থাকি, যার কারণে আপনার যদি হচ্ছে কোনো রকম প্রবলেম থাকে ফলিকুলার রিসেপ্টরের মধ্যে, অনেক সময় যেটা আমরা পলিমরফিজম বলি, ওগুলো অনেকটা কারেকশন হয়ে যায়। এই কারণে আপনার যদি Unexplained Infertility দুই বছরের বেশি হয় অবশ্যই আইভিএফ করে নেবেন। ধন্যবাদ।